আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার আপনার ব্যাপারে কিছু বলেন, আজকে আপনার অভিজ্ঞতা, কোথায় আছেন, কি করতেছেন?
আমি আমরা বাজার নিয়ে আসলাম তেরো মাইল দূর থেকে।
তেরো মাইল দূরে গেছিলেন,
হ্যাঁ,
এর নাম হলো প্রবাসী কও।
মাথা নষ্ট।
এর নাম হলো প্রবাসী।
সৌদি আরব প্রবাসী।
আচ্ছা, এটা লোকেশনটা বলি আমি।
সৌদি আরব আসো আসো
লোকেশনটা হলো রিয়াদ এয়ারপোর্টের পিছনে, হ্যাঁ, রিয়াদের পিছনে বন বন এরিয়া, এটা মোটামুটি মরুভূমি বললে চলে। হ্যাঁ, এই যে ভাই তেরো মাইল দূরে থেকে হাইটে নিয়ে আসছে, দেখেন। হ্যাঁ, কি অবস্থা।
গাড়ি নেই।
আরো আরো হ্যাঁ ভাই আপনি কিছু বলেন, বলেন কিছু বলেন,
না, আমি কিছু বলবো না।
তা আসো আসো।
অভিজ্ঞতা শেয়ার করেন।
এই যে ভাই পনেরো কেজি ষোলো কেজি দেখেন, এই যে মাথায় করে তেরো কিলোমিটার দূরে থেকে বাজার করে নিলাম।
এই
আল্লাহ তাআলা আমাদের কবে রক্ষা করবো আমরা জানি না ভাই। এই প্রবাসে ভাই কেউ আড়াইশো নাই সৌদি আরবে খালি মরুভূমি, আর যে আসবে খালি ফাইসা যাবে দুনিয়ার সাপ্লাই কোম্পানি।
আচ্ছা, আপনি যে আসছেন, আপনি আপনি যে আসছেন, আপনি যাই না আসেন নাই?
ঠিক আছে বলছেন? হ্যাঁ, আমি তো ভাই তো তখন জানতে পারি নাই, ঠিক আছে, জানতে জানলে বাজার এই কোম্পানি আসলাম। আদমে বলছে যে ডাইরেক্ট কোম্পানি, এই দালালের বাটপাররা নড়ির বাচ্চারা একবারে পাবলিকের জীবনটা খেয়ে আলা বাঙালি গো, ঠিক আছে, হাসারে মিশা বানিয়ে তাদের ই করে দেয়।
এই আচ্ছা, নতুন যারা নতুন যারা এই সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের ব্যাপারে আপনি কিছু বলেন।
হ্যাঁ, তাদেরকে মানা খালি মানায় না ভাই, খালি খালি আয়ো না, কত কান্না করবা ফ্রি বিষয় ছয় মাস বেতন না থাকো, ফ্রি বিষয় আয়ো না, তাইলে খালি গুদ মারা খাইবে।
আও ভাতিজা, আও আও ভাতিজা, আও ভাতিজা।
আলহামদুলিল্লাহ,
দেখেন, যারা এই প্রবাসে আসবেন চিন্তা ভাবনা করে যায় না শুনে বুঝে আসবেন।
ফিলিংটা ভালো হইতেছে আমাদের।
সবার মুখে হাসি, কিন্তু এই হাসির রহস্যটা আসলে, হ্যাঁ, এই হাসির রহস্যটা সবাই বুঝবে না।
দুঃখের হাসি,
এরা মনে করেন যে পুরুষ মানুষ, পুরুষ মানুষ বুঝছেন, এদের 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 কষ্ট পাইলে ওরা হাসে, সুখ পাইলেও হাসে।
কলজাটা ফাইটে যায়,
হাসি ছাড়া পুরুষ মানুষের কোনো দ্বিতীয় কোনো ভাব প্রকাশের কোনো কিছু নাই, ঠিক আছে? হাসির মাধ্যমে সব কিছু প্রকাশ করে।
কাটাইতে হয়।
এই হচ্ছে প্রবাসের অবস্থা।
হ্যাঁ।
তো যারা আসবেন দেখে শুনে ভাইবে চিনতে আসবেন।